রিহ্যাব চট্টগ্রাম রিজিয়ন কর্তৃক আয়োজিত টেকসই আবাসন প্রকৌশলী ও স্থপতিদের ভূমিকা শীর্ষক গোলটেবিল আলোচনা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল এগারোটায় রিহ্যাব চট্টগ্রাম রিজিওনাল অফিসের কনফারেন্স হলে শতাধিক প্রকৌশলী, স্থপতিদের ও ডেভেলপারদের অংশগ্রহণে টেকসই আবাসন প্রকৌশলী ও স্থপতিদের ভূমিকা শীর্ষক গোলটেবিল আলোচনা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ও মুখ্য আলোচক হিসেবে উপস্থিত ছিলেন Professor Emeritus, University of Asian Pacific Institution of Engineers বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট অধ্যাপক ডক্টর এম শামীম জেড বসুনিয়া।
টেকসই রিয়েল এস্টেট গড়ে গড়ে তোলার ক্ষেত্রে প্রকৌশলী স্থপতিদের ভূমিকা। এখানে কিন্তু কথাবার্তা কিন্তু অন্যরকম হচ্ছে এখন। এখানে এটা একেবারে ভেরি স্পেসিফিক ছিল। আমি তো মনে করি যে টেকসই রিয়েল এস্টেট গড়ে তোলার ক্ষেত্রে প্রকৌশলী, স্থপতি এবং রিয়েল এস্টেট ডেভেলপারদের ভূমিকা ভূমিকা হওয়া উচিত ছিল। যদি চলতে হয়, সমাজ যদি সুষ্ঠুভাবে চলতে হয়, টেকসই যদি হতে হয়, ক্লিন হতে হয়, ভদ্র হতে হয়, আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। খালি আর্কিটেক্ট, ইঞ্জিনিয়ার কাজ করলে হবে না। মালিক, জমির মালিক যা, তারও একটা কন্ট্রিবিউশন আছে। অ্যান্ড ডেভেলপারদের যে সবচেয়ে বড় contribution, unless this people they you don't come forward. আপনি যদি না আসেন, আপনার জমি পড়ে আবার কি, so what is
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রিহ্যাবের ভাইস প্রেসিডেন্ট ও চট্টগ্রাম রিজিওনাল কমিটির চেয়ারম্যান হাজী দেলোয়ার হোসেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন রিহ্যাবের সাবেক ভাইস প্রেসিডেন্ট ও চট্টগ্রাম রিজিওনাল কমিটির সভাপতি ইঞ্জিনিয়ার এস এম আবু সুফিয়ান।
মানুষের বাসযোগ্য আবাসন করে, কিন্তু আমাদের দেশে যত নিচু বিল্ডিং তত বলে কিন্তু এগুলা মানুষের বাসযোগ্য থাকে না। এই ব্যাপারে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, যেহেতু রিহাবের যারা সদস্য আছে তারা কিন্তু অনেকটা নিয়ম মেনে, সরকারি বিধিবিধান মেনে কাজ করে।
সভাপতি তার বক্তব্যে বলেন, আমরা রিহ্যাব সদস্যবৃন্দ ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুপরিকল্পিত টেকসই আবাসন রেখে যেতে চাই। এজন্যই রিহ্যাবের পক্ষ থেকে টেকসই আবাসন প্রকৌশলী ও স্থপতিদের ভূমিকা শীর্ষক গোলটেবিল আলোচনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ও মুখ্য আলোচক অধ্যাপক ডক্টর এম শামীম জেড বসুনিয়া বাংলাদেশের প্রেক্ষাপট বিবেচনায় টেকসই আবাসন নির্মাণের উপর মূল প্রবন্ধ উপস্থাপন এবং গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রদান করেন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন রিহ্যাবের পরিচালক ও চট্টগ্রাম রিজিওনাল কমিটির কো চেয়ারম্যান এক জনাব মোহাম্মদ মোর্শেদুল হাসান।
অনেকগুলো জায়গায় অনেকভাবে জড়িত।
আলোচক হিসেবে উপস্থিত ছিলেন স্থপতি আশিক ইমরান, ইঞ্জিনিয়ার দেলোয়ার হোসেন পিঞ্চ, ইঞ্জিনিয়ার তৈবুল আলম, স্থপতি মাহাদি ইফতেখার, ইঞ্জিনিয়ার নাকিবুল আহসান।
স্যার আজকে আমাদের।
এতে আরও উপস্থিত ছিলেন রিহ্যাব চট্টগ্রাম রিজিওনাল কমিটির সদস্য অ্যাডভোকেট আব্দুল কাইয়ুম ভূঁইয়া, জনাব সৈয়দ ইরফানুল আলম, সারিন্ত বিনতে নূর, নুরুদ্দিন আহমেদ, মোহাম্মদ মাইনুল হাসান। রিহ্যাব সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার ইফতেখার হোসেন, মোহাম্মদ জাফর এবং রিহ্যাব সদস্যবৃন্দ সহ রিহ্যাব সদস্য প্রতিষ্ঠানসমূহের প্রকৌশলী ও স্থপতিবৃন্দ। Desk report, ChaatgaTV.